তো সুলাইমান আলাইহিস সালাম একদিন যাচ্ছেন, তো যাওয়ার পথে পিপিলিকার দলেরা দেখবেন বাসা বেঁধে মাটির নিচে তাদের বাসা থাকে, সুন্দর সুন্দর প্রাসাদ তারা নির্মাণ করে। তো পিপিলিকার দলেরা উপরে এসে খাবার দাবার সংগ্রহ করতেছে। তখন দেখতেছে বিরাট বড় বাহিনী সুলাইমান আলাইহিস সালামের আসতেছে। তখন এই পিপিলিকার যে সর্দার ছিল, আপনারা জানেন পিপিলিকাদের কিন্তু মহিলা সর্দার হয়, পিঁপড়ার কিন্তু পুরুষ সর্দার নাই। পিপিলিকার যে নারী সে হলো সর্দার। তো এই রানী ডাক দিছে, ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ার দল, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তাড়াতাড়ি গর্তের মধ্যে পালাও। তখন এই আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কানে যেয়ে লাগলো। পিঁপড়া ডাক দিতেছে তার দলকে, ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ার দল, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তাড়াতাড়ি গর্তের মধ্যে পালাও। সুলাইমান আলাইহিস সালামের কানে এই আওয়াজটা বহু দূর থেকে যায় না। ফাতাবাসসামা দাহিকা, তখন তিনি মুসকি মুসকি হাসতে লাগলেন আর বলতে লাগলেন, ইয়া রাব্বি, আপনি আমার কি বিদ্যা দিলেন যে এই পিপিলিকাদের কথা আমার কানে আসে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা একটা বিদ্যা, এটা আমাদের কাছে নাই। এটা একটা বিদ্যা আমাদের কাছে নাই। আল্লাহ এই উম্মতের কিছু বিশিষ্ট অলিদের কাছে বিদ্যা দিয়েছিলেন। এটা তারা অনেক প্রচেষ্টার মাধ্যমে আল্লাহর পথে সাধনা রিয়াজতের মাধ্যমে তারা অর্জন করে থাকেন। এটা দীর্ঘ সময়ের একটা সাধনা, দুই একদিন এটা হয় না। তা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হাসতে লাগলেন। তা আপনি দেখেন পিঁপড়ার দল, সে একটা বেল্ট, একটা আইন মেনে চলে এবং তার একটা রাজা আছে, সে রাজার আনুগত্য সে মেনে চলে। এরকম প্রত্যেকটা সৃষ্টি তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন রুলস দিছেন, আইন দিছেন। প্রত্যেক সৃষ্টিগুলি আল্লাহর দেওয়া আইনকে পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চলে, সে আল্লাহর আইনের বাহিরে যায় না। আমি মাঝে মধ্যে বলি, কুত্তার কাজ শিয়াল দিয়ে হয় না। আপনি শিয়াল এনে যতই লালন পালন করেন, খাওয়ান, ও আপনার মুরগি চুরি করে চলেই যাবে। কারণ আল্লাহ ওকে আইন দিছে, তুমি জঙ্গলে থাকবা, চুরি চাপটামি করে খাবো। আল্লাহ ওর আইন দিয়ে দিছে। এই জন্য আপনার বাড়ির মুরগি ওর জন্য হালাল, ওর জন্য হারাম না। ও ধরে নিয়ে চলে যাবে, ও পাইলে, সুযোগ পাইলে নিয়ে চলে যাবে। এটা ওর জন্য আল্লাহ হালাল করে দিছে। আপনি যেমন গরু ধরে এনে আপনি গরুটাকে লালন পালন করেন, যত্ন করেন, এরপর কি করেন? জবাই করেন। জবাই করে সেই গরুটাকে ভক্ষণ করেন। আল্লাহ এটা আপনার জন্য হালাল করে দিছে। আপনি গরুর দুধ দহন করতেছেন, বাচ্চা কাঁদতেছে, ছোটাছুটি করতে চাইতেছে দুধ খাওয়ার জন্য, কিন্তু বাচ্চারা না খায় আপনি দুধ দহন করে নিয়ে আসতেছেন, আল্লাহ এটা আপনার জন্য হালাল করে দিচ্ছে, বৈধ করে দিচ্ছে। যদি অবৈধ করতেন তাহলে জীবনেও ধরতে পারতেন না, কোনো সুযোগ ছিল না। আল্লাহ এটাকে আপনার জন্য বৈধ করে দিচ্ছেন। এই জন্য কিয়ামতের ময়দানে এই গরু আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে না যে আল্লাহ আমার দুধ নিয়ে গেছে মালিকে, আমার বাচ্চারা দেয়নি। আল্লাহ আপনার জন্য বৈধ করে দিচ্ছেন, এই বিষয়ে আপনার কাছে মামলাও করবে না। কিন্তু তাকে যদি আপনি অন্যায়ভাবে মারেন, সে মামলা করবে, আল্লাহ আমার মারছিল, আমি আজকে বিচার চাই। আপনি একটা গরুকে যদি অন্যায়ভাবে পিটান, তো কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সে মামলা করবে, রাব্বি আমাকে মারছিল, আমি তার বিচার চাই। তখন আল্লাহ ফয়সালা করবে, বিচার করবে, তোমার যেইভাবে মারছিল তুমি ওইভাবে তোমার শিং দিয়ে গুতাই দাও, পিটিয়ে দাও। তখন ওই মানুষকে ওই গরুতে পিটাবে। ফায়সালা আল্লাহর আদালত হবেই, বাঁচার কোনো রাস্তা নেই। তো বলছিলাম, প্রত্যেক সৃষ্টি আল্লাহর আইন মেনে চলে। পিঁপড়া আল্লাহর আইন মানে, বাঘে আল্লাহর আইন মানে, কুকুর আল্লাহর আইন মানে, সাপ বিচ্ছু আল্লাহর আইন মানে। প্রত্যেকটা প্রাণী তার আইন, আল্লাহর দেওয়া আইনগুলি মেনে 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 চলে। আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বেঁচে থাকার জন্য কিভাবে চলবো সেই জন্য আল্লাহ আমাদেরকে আইন দিছেন, আমাদেরকে রুলস দিছেন, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না। আল্লাহ এগুলি আমাদেরকে দিচ্ছেন। আবার আমাদের জীবন সম্প্রসারের জন্য আল্লাহ আমাদেরকে আমাদের এই মানুষ হিসেবে আমাদেরকে স্ত্রী দান করছেন, জীবন সঙ্গিনী আল্লাহ দান করছেন। আপনি একা বাঁচতে পারবেন না, একা বাঁচাটা অসম্ভব। আল্লাহ আপনাকে জীবন সঙ্গিনী দান করছেন, এটা আল্লাহ রুলস, আল্লাহর আইন। আপনার স্ত্রীকে আল্লাহ দিয়েছেন। এই জন্য কোরআন আল্লাহ বলছেন, ওয়া খালাকনাকুম মিন যাকারিউ ওয়া উনসা, আমি একজন পুরুষ এবং একজন নারীর মাধ্যমে পৃথিবীর মানব জাতিকে সৃষ্টি করছি। তো প্রথম পুরুষ আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্ন ধরনের বিশ্বাস আছে মানব জাতির ইতিহাস নিয়ে, কিন্তু বিশুদ্ধ সূত্র মতে বিশ্বাস, ধারণা এবং সবচেয়ে নির্ভুল তথ্য হচ্ছে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম পৃথিবীর আদি মানুষ, যার বাস্তব চিহ্ন এখনো শ্রীলঙ্কার আদম পাহাড়ে আদম আলাইহিস সালামের পায়ের ছাপ এখনো আছে। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? এখনো আছে। এটা একটা নির্ভুল তথ্য। তারপরে মানব জাতি বিভিন্ন ধরনের বিভিন্ন কথা, বিভিন্ন বক্তব্য, বিভিন্ন জনের বিভিন্ন মতামত।
একজনে লেখছে, এক দার্শনিক লেখছে যে মানুষ যখন কাপড় আবিষ্কার করলো, লক্ষ লক্ষ বছর ধরে মানুষ উলঙ্গ রইল, মানুষ যখন কাপড় আবিষ্কার করলো তখন ধর্ম এসে বলল তুমি পর্দা করো। দেখেন তার কথাটা কতটা অবান্তর। সে বুঝাইতে চাইতেছে মানব জাতি আগে ল্যাংটা ছিল। এগুলি পাগল ছাগল দেশে বহুত আছে। শোনেন, শিক্ষিত মানুষের ভিতরে কিছু আধা পাগল আছে, যাদের মস্তিষ্ক বিকৃত, সে অসুস্থতায় ভুগে। কিছু মানুষ আছে শিক্ষিত কিন্তু তার মস্তিষ্ক বিকৃত, অসুস্থ। এরকম কিছু মানুষ আছে অসুস্থ মাইন্ডেড, সে সুস্থ চিন্তাটা তার মগজে আসে না। পৃথিবীতে আল্লাহ মানব জাতি আদম সফিউল্লাহ আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তেনাকে দুনিয়াতে পাঠাইলেন। আমি বলেছি আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আদম পাহাড়ে শ্রীলঙ্কা থেকে নামাইয়া নামাইয়া হাঁটাইয়া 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 আরাফাতের মাঠে নিয়ে, জাবালে রহমতের পাহাড়ের পাশে একটা পাহাড় পাথর আছে। আপনারা যদি কোনোদিন হজে যান তো গাইডের যে থাকবে তাকে জিজ্ঞেস করবেন যে পাথরটা কোথায়, যেই পাথরের উপরে আদম সফিউল্লাহ বসেছিলেন। তো আদম আলাইহিস সালাম বসে আছেন আর খুব কষ্ট হচ্ছিল। দীর্ঘদিন মা হাওয়া আলাইহিস সালামকে খুঁজে পাচ্ছেন না তিনি। তো মন বেজার করে বসে বসে তিনি কাঁদতেছিলেন আল্লাহর দরবারে, খুব কাঁদতেছে। মসজিদে নামারা যেখানে বর্তমানে আরাফাতের মাঠে, বছরে একবারই মসজিদ খোলা হয়, দুই নামাজ এক জমাতে পড়া হয়, আসর এবং জোহর। তো মনোযোগ দিয়ে আদম আলাইহিস সালাম লক্ষ্য করলেন মসজিদে নামারা যেটা, এইখানে হাওয়া আলাইহিস সালামকে দেখা যায়। তো ওনাদের সাথে যে জান্নাতের পাতা ছিল, এই পাতা দিয়ে ওনাদের শরীর তখন ঢাকা ছিল, সতর ঢাকা ছিল জান্নাতি বৃক্ষের পাতা। তো তখন 350 বছর পার হয়ে গেছে, তখন ওই পাতা আছে। বলে কি করে সম্ভব? হ্যাঁ, জান্নাতের পাতা, এটা নষ্ট হওয়ার কথা না। জান্নাতের কোনো কিছুই নষ্ট হয় না, কোনো খাবার নষ্ট হয় না, কোনো পানীয় নষ্ট হয় না। তো 350 বছর পরে দুইজনের দেখা হলো আরাফাতে। এই জন্য পৃথিবীর সব হাজিরা আরাফাতে তাকে যেতেই হবে, না হলে হজ হবে না। সমস্ত হাজি আরাফাতে তাকে উপস্থিত হতেই হবে, অন্তত জোহরের আগে, দুপুরের আগে তাকে আরাফাতে পৌঁছাইতেই হবে, এবং সন্ধ্যা পর্যন্ত তাকে সূর্য ডোবা পর্যন্ত আরাফাতে অবস্থান করতেই হবে, নতুবা তার হজ হবে না, কোনো মতেই হজ হবে না।
দম দিলেও হজ হবে। তাকে আরাফাতে থাকতে হবে, মুজদালিফাতে যেতে হবে, মিনাতে থাকতে হবে। তো উপস্থিতি, এই আরাফাতের ঘটনা হচ্ছে এটা যে আদম এবং হাওয়া আলাইহিস সালামের মিলন হয়েছিলেন বিধায় এটাকে আরাফা বলা হয়। যুগ যুগ ধরে হাজার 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 বছর ধরে নবীরা হজের সময় এই আরাফাতে অবস্থান করতেন। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? এই আরাফাতে অবস্থান। তো আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতে সৃষ্টি করলেন, কিন্তু তার ভালো লাগতেছিল না, কারণ তিনি একা। দেখেন জান্নাতের এত নাজ নিয়ামত, এত কিছু থাকার পরেও আদমের ভালো লাগে না। এটা আল্লাহর সৃষ্টি, আমাদের কিচ্ছু করার নেই। আদমের একা ভালো লাগে না। তখন আল্লাহ পাক জানেন যে আদমের সঙ্গী দরকার। তো সঙ্গী হিসেবে আদমের মতো পুরুষ সঙ্গী দিলে তো হবে না, তার একজন স্ত্রীর দরকার। জীবন সঙ্গিনী, আমাদের ভাষাতে আমরা বলি অর্ধাঙ্গী। এর অর্থ হচ্ছে আমার জীবনের অর্ধেক, আমার জীবনের একটা পার্ট, আমার লাইফ সাপোর্ট। বুঝতে পারছেন? স্ত্রী তাকে বলে যে আপনার জীবনের অর্ধেক, সে আপনার দাসী না, সে কিন্তু আপনার দাসী না, সে আপনার কাজের লোক না, সে আপনার জীবনের অর্ধেক। কেউ যদি তার স্ত্রীকে জীবনের অর্ধেক ভাবতে পারে তাহলে সে সুখী হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সব ইচ্ছা এগুলো। তো আদম আলাইহিস সালাম জান্নাতে একা তার ভালো লাগেই না। এত জান্নাতের নাজ নিয়ামত সৌন্দর্য, তারপরও ভালো লাগে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, তোমাদের ছেলে মেয়েদের বয়স হওয়ার সাথে তোমরা বিবাহ দিয়ে দাও, তোমাদের সন্তানদের বৈবাহিক বয়স হওয়ার সাথে তোমরা বিবাহ দিয়ে দাও। এটা আল্লাহর পরিক্রম। বয়সের সাথে সাথে তার মানসিক পরিবর্তনটা এটা আল্লাহ করে দেয়। আপনি 60 বছর বয়সে যেটা চিন্তা করেন, 20 বছর বয়সে সেই চিন্তাটা আপনার মগজে ছিল না। এই যে মুসল্লিরা, কথা বলা যাবে না, হ্যাঁ দেখছেন, এরা মসজিদও চিনে না, মানে এই বয়সটাই আলাদা। তো সবারই এই চিন্তা চেতনা। 20 বছর হওয়ার পরে, 25 বছর হওয়ার পরে প্রত্যেক যুবকের বিবাহের একবারে উত্তম মোক্ষম সময় আল্লাহ রসুল এই বয়সে বিয়ে করছেন। 18 বছর বয়সে একজন নারীর একবারে মোক্ষম টাইম, এ সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে রসুল বিয়ে দিয়েছিলেন। বুঝতে পারছেন? এই জন্য 25 বছর বয়স হওয়ার সাথেই এর ভিতরেই ছেলেদেরকে বিবাহ দিয়ে দিবে।
মেয়েদেরকে 18 পার করানোর দরকার নেই, এর ভিতরে আপনি বিবাহ দিয়ে দিবেন। তো প্রিয় উপস্থিতি, আদমের একা একা ভালো লাগছে না, তখন আদম আলাইহিস সালাম এর বাম পাজর থেকে আল্লাহ একটা বাঁকা হাড় নিয়ে, কিঞ্চিত বাঁকা, কিঞ্চিত বাঁকা একটা হাড় নিয়ে আল্লাহ মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। এই জন্য আপনার স্ত্রী আপনার জীবনের অংশ, আপনার স্ত্রী আপনার জীবনের অংশ। আল্লাহ আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তো জান্নাতের ভিতরে আদম আলাইহিস সালাম অনেক সুন্দর ছিলেন, কারণ আল্লাহ তাকে নিজ হাতে আদর করে আল্লাহর কুদরতি হাত দিয়ে আল্লাহ তার স্ট্রাকচার তৈরি করছেন। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের এই সৌন্দর্যটা আল্লাহ নিজের হাতে আঁকা। যদি বলেন সুবহানাল্লাহ। আমাদের সৌন্দর্যটা আল্লাহ কার হাতে আঁকা? আল্লাহ নিজের হাতে আঁকা। আল্লাহ তার নিজের হাতের স্ট্রাকচার, গঠন প্রণালী, এই যে আমাদের যে গঠন প্রণালী, আল্লাহ তার নিজের ইচ্ছায় নিজে হাতে আল্লাহ এটা অঙ্কন করছেন। এই জন্য আদম আলাইহিস সালাম পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর ছিলেন। আর আদম আলাইহিস সালামের অর্ধেক সৌন্দর্য আল্লাহ ইউসুফকে দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ আদমের অর্ধেক সৌন্দর্য দিয়েছিলেন। আর আদম আলাইহিস সালামের স্ট্রাকচার সৌন্দর্য আল্লাহ নিজ হাতে গঠন করছিলেন। আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা কিঞ্চিত হাত দিয়ে আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এটাও আল্লাহর ইচ্ছা। আচ্ছা, যাদের বাচ্চা আসে বাচ্চাগুলি নিজেদের কাছে রাখেন, তাহলে আর ওই হই হল্লা করবে না, নিজেদের কাছে রাখেন, সবার বাচ্চা নিজেদের কাছে রাখেন। তো আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। এখন সৃষ্টি করে কিন্তু আল্লাহ দুইজনকে ছেড়ে দেন। কি করছেন? আল্লাহ একটা শরীয়তের পন্থা, পবিত্রতা, বৈবাহিক বন্ধনকে আল্লাহ তৈরি করলেন। হযরত আদম জীবনে কোনোদিন বিয়ে করেন নাই। হাওয়া আলাইহিস সালামকে দেখে আদম আলাইহিস সালাম দেখতে গেলেন, আল্লাহ আবার এটা কি বানাইলেন? তিনি ঘন্টা উঁচু করে দেখতে চাইলেন কেমন। আল্লাহ বলেন, আদম থামো, তোমার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি, আমি তোমার বিবাহ পড়াবো আমি আল্লাহ। আদম বললেন, আল্লাহ বিবাহ কি? অপেক্ষা করো। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, ফেরেশতাদেরকে নিয়ে ইজাব কবুল হয়ে গেল। জিব্রাইল বললেন, হুজুর আপনি আপনার স্ত্রীর জন্য মহারানা ধার্য করেন। জিব্রাইল আলাইহিস সালাম এই কথা বলার পর আদম বলেন, হে জিব্রাইল, আমি আল্লাহর বাড়ি খাই, আল্লাহর বাড়ি ঘুমাই, আমার তো আলাদা কোনো সম্পদ নাই, আমি আমার স্ত্রীকে কি করে মহারানা দিব, কোথার থেকে কেমনে কি করব?
মোল্লা আলী কারি মাক্কি আল মাউরিদের মধ্যে লেখেন, ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি 900 বছর আগে তার কিতাবের মধ্যে লেখছেন, ঠিক তখনই আল্লাহ ডাক দিয়ে বলেন, আদম, তুমি তোমার স্ত্রীর জন্য আমার পেয়ারা রসুল, আমার হাবিব, আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো 3 বার, মতান্তরে 11 বার। এই দুরূদ শরীফ পড়ে তুমি তোমার স্ত্রীকে মহারানা দিয়ে দাও। একসাথে বলবেন সুবহানাল্লাহ। এই জন্য কোনো কাজ তার আগে যদি আপনি দুরূদ পাঠ করেন, আল্লাহ আপনাকে বরকত দিবে। আপনি দুরূদ ছাড়া দোয়া করবেন, হাজার বছর দোয়া হবে, কবুল হবে না। আপনি এটা বুঝতে হবে আপনাকে, রসুলের দুরূদ ব্যতীত আপনি হাজার বছর দোয়া করবেন, কবুল হবে না, মঞ্জুর হবে না। তো এখানে আল্লাহ কতটা মর্যাদা তার রসুলকে দিছে যে আমাদের সৃষ্টির সূচনাতে বৈবাহিক বন্ধনটা আল্লাহ চালু করছেন তার রসুলের দরুদের মাধ্যমে, তা হালাল করছে। মহারানা তো নাই, সে সম্পদ কি দিবে, সে তো জান্নাতে। তা আল্লাহ বললেন তোমার মহারানা হচ্ছে তোমার স্ত্রীকে আমার শেষ নবী, আমার হাবিব, তার প্রতি তুমি দুরূদ পাঠ করে তোমার স্ত্রীকে মহারানা দিয়ে দাও। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আদমের মহারানা, রসুল করিমের দুরূদ। তখনও পৃথিবীতে রসুল সম্ভব না, তখন আদম কেবল জান্নাতে। তখন এই মানব জাতির ভিতরে আল্লাহ রসুলের দুরূদ চালু করে দিলেন, নবীর জিকির চালু করে দিলেন, রসুলের স্মরণকে চালু করে দিলেন। এই জন্য আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আপনি দুরূদ শরীফ পড়ে যে কাজ শুরু করবেন সে কাজে আল্লাহ বরকত দিবেই, বরকত শূন্য রাখবেন। আপনাদেরকে আজকে গোপন তথ্য দিয়ে গেলাম, জীবনে যত ভালো কাজ করবেন করার আগে আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ হাদিয়া পাঠিয়ে আপনি করেন, আপনার বরকতের কোনো অভাব হবে না, কোনো অভাব হবে না। রাস্তায় চলতেছেন, বের হবেন, 11 বার পরে 3 বার পরে দুরূদ শরীফ পড়বেন, আপনি অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বালা থেকে আপনাকে সবসময়ের জন্য নিরাপদ রাখবেন। এটা আমার সারা জীবনের পরীক্ষিত আমল, সারা জিন্দিগির পরীক্ষিত আমল, এটা আমার সারা জীবনের পরীক্ষিত আমল। আল্লাহ আমাকে এতটা বছর রাস্তায় চালাইছে, আমার একটু আসরও কোনোদিন লাগে না। এত বছর আল্লাহ আমাকে রাস্তায় চালাইছেন, 14 বছর ধরে চলতেছি, আল্লাহ আমার একটু আসরও দেন নাই। আমার আগে 5 মিনিট আগে, 5 মিনিট পরে, 2 মিনিট আগে, 2 মিনিট পরে ডাকাতি হয়েছে, মার্ডার হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ আমাকে হেফাজত করছে। কোনো না কোনো মাধ্যম দিয়ে হঠাৎ মন চাইছে দাঁড়িয়ে পড়ছি, এই চা খাইতে মন চাইছে, দাঁড়াও, আর সামনে যায় দিকে অ্যাক্সিডেন্ট। চিন্তা করলাম আল্লাহ যদি আমি এই সময় থাকতাম তাহলে আমারটা হইতে পারত। তো এরকমই আল্লাহ আপনাকে নিরাপদ রাখবে সবসময়ের জন্য। সব ভালো কাজের আগে আল্লাহর নবীর দুরূদ শরীফ পড়ে আপনি বের হবেন, আল্লাহ রসুলকে হাদিয়া পাঠাবেন। এটা রসুলের হাদিয়া, উম্মতের পক্ষ থেকে হাদিয়া। বলেন, আপনি আমাকে কিছু গিফট দিলে আপনার আমার অন্তর খুশি লাগে না? আপনাকে যদি আমি কিছু দেই তাহলে আপনার অন্তর ভালো লাগবে না? তো উম্মত যখন দুরূদ শরীফ পাঠায় তখন এটা উম্মতের পক্ষ থেকে নবীকে হাদিয়া। একসাথে বলবেন না সুবহানাল্লাহ? উম্মতের পক্ষ থেকে রসুলকে হাদিয়া। আপনি যে দুরূদ শরীফ পড়েন সেটাই বলবেন, আপনার যেটা ভালো লাগে সহজ মনে হবে সেটা পড়েন, অসুবিধা নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছোট্ট দুরূদ পড়েন। দরুদ ইব্রাহিম পারেন, পড়েন, অসুবিধা নেই। আপনি অন্য দরুদ পড়েন, পড়েন, অসুবিধা নেই। যেটা আপনার কাছে ভালো মনে হবে, সহজ মনে হবে, পড়েন। এটা উম্মতের পক্ষ থেকে রসুলকে হাদিয়া। এই যে আপনার স্ত্রী, সময় কম, কথা অনেক লম্বা। আল্লাহ দিলেন, বিবাহ পড়াইলেন, বৈবাহিক বন্ধনে আদম আলাইহিস সালাম সন্তুষ্ট হলেন তার স্ত্রীকে পেয়ে, একজন জীবন সঙ্গিনী। এই জন্য আপনাদের স্ত্রীদেরকে আপনারা জীবন সঙ্গিনী ভাববেন, অর্ধাঙ্গী, আপনার জীবনের একটা পার্ট মনে করতে হবে, একটা অংশ মনে করতে হবে, আপনার পোশাক মনে করতে হবে, আপনার সৌন্দর্য মনে করতে হবে আপনার স্ত্রীকে। মানুষকে যেমন উলঙ্গ করে ছেড়ে দিলে সে যত সুন্দরী হোক তাকে বিশ্রী দেখা যায়, পোশাক পরলে তাকে সুন্দর দেখা যায়। যত সুন্দর পোশাক তত মানুষ সুন্দর দেখায়। এই জন্য দেখবেন নারী পুরুষ সবাই সুন্দর পোশাক খোঁজে, পোশাক সুন্দর। এই জন্য যার স্ত্রী যত সুন্দর, যত ভালো, চারিত্রিকভাবে যত ভালো, আপনার জীবন তত ভালো। এখানে পোশাকের সৌন্দর্য, চামড়ার সৌন্দর্য বলা হয়। এখানে বলেছে আপনার স্ত্রী চারিত্রিকভাবে যত সুন্দর, আপনার জীবন তত সুন্দর হবে, আপনার জিন্দিগি তত সুন্দর হবে, সংসার তত সুন্দর হবে। এবং জীবন সঙ্গিনী আপনার জীবনের অর্ধেক পার্ট। রসুল করিমের 11 জন স্ত্রী, আমাদের 11 জন মা ছিল, আম্মা জান ছিলেন। 11 জন স্ত্রীকে আল্লাহ নবী সমানভাবে ভালোবাসতেন। একদিন এসে সমস্ত আম্মা জানরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আপনি কাকে বেশি ভালোবাসেন? এখন নবী তো মিথ্যা বলবে না। তা বলেন ঠিক আছে, কালকে বলবো সকালে ফজরের পরে। তো ফজরের পরে সবাই আসবে। আগে গত রাত্রিবেলা নবীজি 11টা খেজুর নিলেন। খেজুর নিয়ে আম্মাজান আয়েশার ঘরে যায়, বলেন আয়েশা তোমাকে মহাব্বত করি। আম্মাজান সাউদার ঘরে গেলেন, তিনি বৃদ্ধা নারী, বললেন সাউদা তোমাকে মহাব্বত করি।
উম্মে সালমা, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহু রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এদের সবার ঘরে গেলেন, সবাই একটা একটা করে খেজুর দিলেন আর বললেন তোমাকে মহব্বত করে। ফজরের নামাজ পড়ে সব বিবিরা রসুলের ঘরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন আপনি কাকে ভালোবাসেন? নবীজি বললেন কালকে রাত্রে যারে খেজুর দিছি তাকে ভালোবাসি। সবাইকে আলহামদুলিল্লাহ। একজন একজন বলে কি ব্যাপার? আমারও তো খেজুর দিছে। বলে কি ব্যাপার? বলে আমারও দিছে। বলে কি? আমারও দিছে। সবাইরই খেজুর দিছে। এটা আল্লাহর রসুলের, দেখেন সবাই কিন্তু খুশি। ওই সময় যদি বলতেন যে তোমাদের সবাইকে ভালোবাসি, তাহলে সেটা ভিন্ন হতো। কিন্তু খেজুর দিয়ে রসুল ভালোবাসা বুঝাই দিলেন, সবাইকে ভালোবাসে। সকালবেলা সারা রাত সবাই উৎসুক, কে কাকে নবী ভালোবাসে। প্রত্যেক স্ত্রী চায় যে তার স্বামী তাকে ভালোবাসে, সব স্ত্রী চায়। আপনি যদি দুইটা বিয়ে করেন তা আপনি আমাদের বাংলাদেশের মেয়েদেরকে বুঝাইতে পারবেন, দুইটা যদি বিয়ে করে তা ছোটজন ভাববে মানে বড়জন সব কিছু দেয়, আর বড়জন ভাববে মানে ছোটটা দিয়ে সব কিছু দেয়। জীবন কলিজা কাইটে দিলেও বিশ্বাস করবে না। বুঝতে পারছেন? এটা বাংলাদেশের সিচুয়েশন থেকে বলতেছি। কলিজা যদি কাইটেও দিয়ে দেন যে দিয়ে দিলাম তোমার, তাও বিশ্বাস করবে না, না না তুমি ছোটটারই ভালোবাসো, এরকম সিচুয়েশন। কিন্তু আম্মাজানদের চরিত্র ছিল ভিন্ন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আমি তাদের উপরে খুশি। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। খেজুর দেওয়ার সাথে সাথে দেখেন আল্লাহর সব নবীজির বিবিগান আলহামদুলিল্লাহ বলতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেউ কারোর সাথে বাক বিতণ্ডাতা, মন খারাপ কিচ্ছু করতেন না, ক্ষুধার্ত থাকতেন। মাসের পর মাস রসুলের বাড়ি চলে আগুন জ্বলত না, ক্ষুধা নিয়েই রসুলের কাছে থাকতেন। বুঝেন তো একজন নারী কতটা ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণা 2 দিন 3 দিন ক্ষুধার্ত থেকেই রসুলের কদম ছাড়তেন না। তাহলে তিনি কি আকর্ষণীয় মহান চরিত্রের অধিকারী ছিলেন। তার স্ত্রীদেরকে কত নির্ভুলভাবে তিনি মহাব্বত করতেন যে একজন স্ত্রীও কখনো কোনোদিন বলেন নাই হুজুর আপনাকে ছেড়ে চলে যাব, কল্পনা তো আনতেন না, ভুলেও আনতেন না। রসুল ছেড়ে চলে যাবে এই চিন্তা কোনো স্ত্রী আমাদের আম্মাজানদের অন্তরেও আসতো না, এবং কোনো আম্মাজান কোনো আম্মাজানকে কোনোদিন কটাক্ষ করতেন না। এবং আল্লাহ রসুলের ব্যাপারে তাদের চিন্তা চেতনা ছিল মহৎ, অতি উৎকৃষ্ট। এই জন্য আপনার স্ত্রীর কাছে আল্লাহ রসুল বলছেন আমার উম্মত সেই সর্বশ্রেষ্ঠ যার স্ত্রীর কাছে সে সর্বশ্রেষ্ঠ। একসাথে বলবেন না সুবহানাল্লাহ। ওই লোকটা আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ যে তার স্ত্রীর কাছে শ্রেষ্ঠ। এই জন্য আপনার স্ত্রী, আমাদের স্ত্রীদেরকে আমাদের জীবনের পার্ট অর্ধেক হিসেবে মেনে নিতে হবে। এবং আপনি যাহা খাবেন তাকে তাই খাওয়াবেন, আপনি যাহা পড়বেন আপনি তাকে তাই পড়াবেন। তাহলে এবার চিন্তা করেন যে ইসলাম স্ত্রীকে কিভাবে প্রাধান্য দিচ্ছে।
আল্লাহর নবী বললেন, আমার উম্মত, তোমরা স্ত্রীদের গায়ে আঘাত করবে না, কারণ স্ত্রীদের উপরে তোমরা অত্যাচার করবে না। এই জন্যই আল্লাহ তোমাদের কাছে তাদেরকে দিয়ে দিছেন, আল্লাহ তোমাদের কাছে তাদেরকে দিয়ে দিছেন। আমরা কিন্তু স্ত্রীদের কাছে যাই না। যদি আমরা স্ত্রীর কাছে যাইতাম তাহলে আমাদের বাড়ি আমাদের বউরা এসে আমাদেরকে বিয়ে করে নিয়ে তাদের বাড়িতে চলে যাইতেন, আমরা তাদের কথা শুনতাম। যদিও পৃথিবীতে এমন জাতি আছে যারা নিজেরা মেয়েরা বিয়ে করতে যায়, পুরুষরা ঘরের মধ্যে কাটায়, নারীরা কাজ বাজ করে খাওয়ায়, এরকম জাতি পৃথিবীতে আছে। কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিলেন, রসুল বললেন, এ আমার উম্মত, নারীদেরকে আল্লাহ তোমাদের কাছে দিয়ে দিছে, নারীরা তোমাদের কাছে গেছে, আল্লাহ তোমাদেরকে তাদের আনুগত্য বানিয়ে দিছে। এই জন্য স্ত্রীদেরকে তোমরা কখনো তাদের সাথে রূঢ় খারাপ আচরণ করবে না, কারণ স্ত্রীরা তোমাদের কাছে আল্লাহ তাদেরকে জিম্মাদারি হিসেবে দিয়ে দিচ্ছে। তোমরা কখনো স্ত্রীদের প্রতি খারাপ আচরণ করবে না। যদি তোমাদের স্ত্রীরা কোনো ফায়সা কাজ করে, দেখেন যদি ফায়সা কাজ করে, বেহায়াপনার কাজ করে, তাহলে তোমার স্ত্রীকে তুমি মারবে না। সর্বপ্রথম তুমি শয্যা ত্যাগ করে দিবে, তোমার স্ত্রী থেকে তুমি জুদা হয়ে যাবে। যদি তোমার স্ত্রী তোমার শয্যা ত্যাগের পরে যদি তোমার প্রতি আনুগত্য না হয়, তওবা না করে, তাহলে তুমি তাকে আঘাত করতে পারো, তবে মৃদু আঘাত করবা, জোরে জোরে মারবা না। সুবহানাল্লাহ বললেন। তোমার স্ত্রীর থেকে আগে শয্যা ত্যাগ করবা, অর্থাৎ তোমার স্ত্রী কোনো ফায়সা কাজ করছে, আপনার বাড়ি ঝগড়া করছে খাবার দাবার নিয়ে, কাপড় চোপড় ধোয়া নিয়ে, সেই জন্য না, কোনো বেহায়াপনার কাজ করছে, ফায়সা কাজ, বেপর্দায় রাস্তায় চলে গেছে, আপনার হুকুম ছাড়া মার্কেট করতে চলে গেছে, অথবা আপনার এজাজত ছাড়া কোনো পুরুষের সাথে গল্প করতেছে, ধরেন হয়ে গেল, তো তখনই তোমার স্ত্রী থেকে তুমি শয্যা ত্যাগ করে ফেলবা। তো শ্বশুর বাড়ি পাঠাই দিবেন না, নিজের ঘরের ভিতরে শয্যা ত্যাগ হবে। দেখবেন কোন নারী তার স্বামী থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা থাকতে পছন্দ করে না, সে অবশ্যই 2 দিন 3 দিনে হোক ভুল স্বীকার করে আপনার কাছে চলে আসবে, ক্ষমা চাবে। তো যাই হোক, যদি তারপরও তোমার স্ত্রী ভুল না ভাঙ্গে, তওবা না করে, তাহলে তুমি তাকে আঘাত করবা, তবে মৃদুভাবে করবা, জোরে জোরে না। তারপরেও যদি তোমার স্ত্রী তোমার আনুগত্যে না আসে, ভুল স্বীকার না করে, তারপরে তুমি তার গার্জিয়ানকে ডেকে এনে পরামর্শ ভিত্তিকভাবে তোমরা বিচ্ছিন্ন হবা। হুটহাট করে তালাক তুলে কয়ে ঝগড়া ফাসাদ করে তালাক দিয়ে বিশৃঙ্খলা না করে তার মুরব্বী ডাকবা, তোমার মুরব্বী ডেকে এনে পরামর্শ ভিত্তিকভাবে তোমরা বিচ্ছিন্ন হবা। একসাথে বলা যাবে না সুবহানাল্লাহ? না একটু জোরে বলেন সুবহানাল্লাহ।